আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা 195 পৃষ্ঠা 9.2-এর 16 নম্বর সমাধান করার চেষ্টা করব। আমরা এক নজর অঙ্ক করে দেখার চেষ্টা করি। সাইন টু এ সমান two tan A by one plus tan square A, যদি এ সমান 45 ডিগ্রি হয়। এখন আমরা যেহেতু সাইন টু এ সমান two tan A by one plus tan square A চেয়েছে, অর্থাৎ লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড, আমরা left hand side sine two A তুলি। তো এখানে আমরা সাইন টু এর মান 45 ডিগ্রি, 45 ডিগ্রি। তাহলে সাইন এখানে 45 দুই যেহেতু সংখ্যা গুণ অবস্থা আছে, 45 দুগুণই 90 ডিগ্রি। তো আমরা সূত্র প্রয়োগ করতে পারি যে সাইনের ক্ষেত্রে বৃদ্ধাঙ্গুলের দিকে রুট ওভার আঙুলের সংখ্যা বাই 2, 0, 30, 45, 60, 90 ডিগ্রি সমান আমরা প্রমাণ করে দিয়েছিলাম। তাহলে আমরা এখানে কি করতে পারি, সাইন 90 ডিগ্রি মান 1। তো এখানে লেফট হ্যান্ড সাইড আমরা 1 পেলাম, রাইট হ্যান্ড সাইডে যদি 1 হয় তাহলে অঙ্কটি মিলে যাবে। এখন right hand side ছিল two tan A one plus tan square, তাহলে টু টেন স্কোয়ারে, তো এখানে 2 দিতে পারি আমরা। টেন এ সমান 45 ডিগ্রি, যেহেতু প্রশ্নে দেওয়া আছে এ সমান 45 ডিগ্রি, তাহলে টু টেন এ সমান এ না দিয়ে আমরা 45 ডিগ্রি দিলাম। নিচেও একই রকম 1 প্লাস টেন স্কোয়ার এ সমান 45 ডিগ্রি। তো আমরা 2, তো টেন 45 ডিগ্রি, টেনের ক্ষেত্রে আমরা সূত্র রেখেছিলাম যে রুট ওভার, এখানে রুট ওভার বৃদ্ধাঙ্গুলের দিকে আঙুলের সংখ্যা বাই কনিষ্ঠ দিকে আঙুলের সংখ্যা 0, 30, 45 ডিগ্রি, অর্থাৎ 45 ডিগ্রি মান ছিল 1। তো এখানে আমরা কি দিতে পারি, 1 দিতে পারি, 1 1। আর এখানে আমরা দিতে পারি 1 প্লাস টেন, যেহেতু 45 1, 1 দিতে পারি, যেহেতু এখানে স্কোয়ার আছে স্কোয়ার দিব আমরা। তো উপরে গুণ করলে 2 1কে 2, আর এখানে আমরা দিতে পারি 1 প্লাস একের উপর যদি স্কোয়ার করা হয় এক এককে একই হয়, এক দিলাম, তাহলে 2 1 আর 1 যোগ করলে 2, কাটাকাটি করলে 1 হয়। তাহলে আমরা লেফট হ্যান্ড সাইড সমান পেয়েছি 1, রাইট হ্যান্ড সাইডে পেয়েছি 1।
সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে বন্ধুদের মাঝে ছড়িয়ে দাও, যাতে তারা এই ভিডিওটি দেখে উপকৃত হয়। সেই সাথে সাবস্ক্রাইব করতে ভুলো না, বেল আইকনটি ক্লিক করে আমাদের পাশে থেকো, যাতে আমাদের ভিডিওটি আপলোড হওয়ার সাথে সাথেই আমাদের নোটিফিকেশন তোমাদের কাছে চলে যায়। এবং সেই সাথে আমি ভিডিওটি এক নজর দাঁড় করে রেখেছি, যাতে জুম করে তোমরা পুনরায় দেখতে পারো।